সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে দেবাংশুকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই কাঁদো কাঁদো স্বরে দেবাংশু যা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তমলুক লোকসভা কেন্দ্র। আর এই লোকসভা কেন্দ্রের দিকে সকলের নজর ছিল, যেমন নজর ছিল বিজেপির তেমন নজর ছিল তৃণমূলের। কারণ এই তমলুক লোকসভা মধ্যেই পড়ে নন্দীগ্রাম বিধানসভা, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়িয়েছিলেন এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন। তাই কিভাবে এই নন্দীগ্রাম বা তমলুক লোকসভা ফিরিয়ে আনা যায় তার প্রচেষ্টাই কিন্তু করেছিল তৃণমূল কংগ্রেস। চেষ্টার কোনো খামতি ছিল না। তবে এই তমলুক লোকসভা কেন্দ্র ছিল একটি প্রেস্টিজ ফাইল লোকসভা কেন্দ্র, কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এছাড়াও তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য, বিজেপির যে তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, আপনারা জানেন, তাকে কিন্তু চ্যালেঞ্জ করেছিল তৃণমূল কংগ্রেস যে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে রাজনীতির ময়দানে নামুন। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে তমলুক বিজেপিতে যোগ দিয়ে তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যকে তিনি গোহারাভাবে ভোটে হারায় বিজেপির এই হেভিওয়েট প্রার্থী, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায় দর্শক। যা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশু ভট্টাচার্যকে লোকসভা নির্বাচনের পরই বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দেবাংশু সঠিক সময়ে প্রচারে বের হয়নি বা প্রচার করেনি, অনেক সময় তিনি 10টা থেকে 11টার সময় ঘুমিয়ে উঠত, এই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও লোকসভা নির্বাচনের পরই বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেছিলেন সমস্ত ধরনের প্রচেষ্টা তিনি করেছিলেন এবং দেবাংশু বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করেই যে তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এই মন্তব্য কিন্তু দেবাংশু ভট্টাচার্য করেছেন। এরপরেই বহুদিন পেরিয়ে গিয়েছে। 21-এর 21শে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চ থেকে এবার দেবাংশুকে বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই কাঁদতে শুরু করেছে দেবাংশু। কি হয়েছে? লোকসভা ভোটে শুভেন্দু ঘরে ঘাসফুল ফোটানোর দায়িত্ব ছিল দেবাংশু ভট্টাচার্যের ওপরেই। সেই দায়িত্ব দিয়েছিল তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে তমলুক লোকসভা কেন্দ্রে ঘাসফুল ফোটে, সেই দায়িত্ব কিন্তু দেবাংশু ভট্টাচার্যের কাঁধে তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু লড়াই করেও জিততে পারেনি তৃণমূলের যুব নেতা তথা দলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। 21শে জুলাইয়ের আগের দিন মমতার সঙ্গে দেখা করেন দেবাংশু ভট্টাচার্য বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনাসামনি হয়ে যায় দেবাংশু ভট্টাচার্য। আর দুজনের কথায় উঠে আসে তমলুকের ভোটের প্রসঙ্গ। তখনই কান্নায় ভেঙে পড়েন দেবাংশু ভট্টাচার্য। যে দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের হারানোর জন্য, সেখানেই কিন্তু গোহারা হেরে যান তিনি। আর এই কথা বলতে গিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে একেবারে কান্নায় ভেঙে পড়েন দেবাংশু ভট্টাচার্য। এরপরই নেত্রীকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবাংশু ভট্টাচার্য বলেন, অনেক চেষ্টা করেছি। এরপর কার্যত আর কিছুই বলতে পারেননি তিনি। তিনি বলেন, আমি অনেক চেষ্টা করেছি। তারপর দেবাংশু আর কিছুই বলতে পারেনি। কান্নায় গলা ধরে আসে তার, কান্নায় গলা ধরে আসছে দেবাংশু, কান্নায় একেবারে ভেঙে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে। সেই সময় মমতা বলেন, আমি জানি ওরা সব কিনে নিয়েছে। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে, ওটা খুব প্রেস্টিজ ফাইল এবং গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র ছিল, আমি জানি ওরা সব কিনে নিয়েছে। মানে তমলুক লোকসভা কেন্দ্রের সব ভোট নাকি কিনে নিয়েছে বিজেপি, ওদের টাকা অনেক, এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দেবাংশুকে বলে, তুই ভালো কাজ করেছিস, বিধানসভায় প্রতিশোধ নিতে হবে, এখন থেকেই প্রস্তুত হ। এরপর দেবাংশুকে বলেন, 2026-এর বিধানসভা ভোটে তোকে এর প্রতিশোধ নিতে হবে, তুই এখন থেকেই প্রস্তুত হ। একই সঙ্গে সোশ্যাল মিডিয়া টিমকে আরও সক্রিয় হওয়ার পরামর্শ দেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই দেবাংশু ভট্টাচার্যকে বা দেবাংশু ভট্টাচার্যের যে IT সেলের প্রধান, সেই সোশ্যাল মিডিয়া টিমকে আরও যাতে অ্যাক্টিভ হয় সেই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই লোকসভা ভোটে তমলুক আসনে বিজেপির প্রার্থী করেছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আপনারা সকলেই জানেন। কড়া প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে লড়াইয়ে মমতা ভরসা রেখেছিল দলের তরুণ তুর্কি নেতা দেবাংশু ভট্টাচার্যের ওপরেই। টানা প্রচার চালালেও জিততে পারেনি দেবাংশু, ভোটে হার মানতে হয়েছিল তৃণমূলের অন্যতম জনপ্রিয় তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্যকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে শেষ পর্যন্ত কিন্তু এই লোকসভা নির্বাচনে হার মানতে হয়েছিল দেবাংশু ভট্টাচার্যকে। তবে ভোটের পর কালীঘাটে আয়োজিত ফলাফল পর্যালোচনার বৈঠকে দেবাংশুর আচরণ নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাংশু যে আচরণ করেছিলেন লোকসভা নির্বাচন চলাকালীন, দেবাংশুর সেই আচরণে কালীঘাট থেকে একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর অভিমান করে দেবাংশু ফেসবুকে পোস্টও করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করে একেবারে যা পোস্ট করেছিলেন দেবাংশু ভট্টাচার্য, তাতেই কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। তারপর আর দুজনের মধ্যে মুখোমুখি সাক্ষাৎ হয়নি। দেবাংশুর সেই পোস্টের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবাংশুর আর কিন্তু সাক্ষাৎ হয়নি। শনিবার 21-এর মঞ্চ পরিদর্শনে আসেন মমতা। সেখানেই দেবাংশুর মুখোমুখি হয় তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর সাংবাদিকদের দেবাংশু জানিয়েছেন, দলনেত্রী সোশ্যাল মিডিয়ার টিমকে আরও শক্তিশালী করার কথা বলেছেন। একই সঙ্গে লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে তার প্রচেষ্টার প্রশংসাও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এখন থেকেই বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একথাই সাংবাদিকদের সামনে জানালছেন দেবাংশু ভট্টাচার্য। ধন্যবাদ দর্শক।